সব ঠিক আছে, কিন্তু এর ঘাড় কুঁচকে গেছে কেন এরকম?
মানুষের মতো লাগে না। ভাইয়া ये कहाँ चला गया?
আরে মুততে চাইছে মনে হয়। সো গাইস, আজকে আমরা করতে চলেছি ফুল বাবাল। তো চলো একদম শেষ পর্যন্ত থাকো ভিডিওটা, অবশ্যই মজা আছে। আফ্রিদি বল, আজকে কেন যাচ্ছি আমরা?
আমার কিছু জিনিস কিনতে হবে।
হ্যাঁ, আফ্রিদির জিনিস কিনতে হবে, চলো দেখা যাক কি কিনে আজকে। বাট আজকে রে মল, আজকে ডিমার্টে গিয়ে একটা ড্রেস পরে যদি তুই ঢুকিস চেঞ্জিং রুমে, তাহলে কিন্তু খারাপ হয়ে যাবে, ঠিক আছে? ওটা অন্য দিন, ঠিক আছে? আজকের এইসব না, আজকের অন্য জিনিস কিনা হবে, কোনো ড্রেস দেখা হবে না, ঠিক আছে? মন চাইলেও না, ঠিক আছে?
হুম
ইস, সেটা আজকে আমাকে পুরো বয়স্ক বয়স্ক লাগছে মনে হয়।
ক্যামেরাটা ভালো করে ধর, ক্যামেরা ভালো করে ধর, দেখ কিরম লাগছে।
ও তুই তো হিরো রে, হিরোর কাকা আমি। ঠিক লাগছে? আফ্রিদি আমার থেকে বেশি হ্যান্ডসাম, ঠিক আছে? ওই জন্যে আর কি।
হ্যালো
একটা ছি জঘন্য ব্যাপার গাইস, একটা সিঙ্গাড়া খাবো, ঠিক আছে, দুজন মিলে, মানে পাশ দিয়ে যাচ্ছি, না খেলে নয়, এই জন্য, ঠিক আছে?
কোন সমস্যা আছে?
दे दो भाई, लोग खाने वाले को खिलाओ इधर।
সিংড়া তো এক পিসই খাবি, আর বেশি খাবি একদম বেশি খাবি না।
বেশি খেতে নেই বল, ওই জন্য এক পিস দিচ্ছি।
এক এক পিস লিছি, দুজনে হাফ হাফ খাবো, হয়ে যাবে, বুঝলি?
ব্যাঙ্গালোরে বাঁচতে গেলে এরকমই করতে হবে নাকি?
হ্যাঁ এরকম করতে না তো চলবে না, বুঝলি?
ইস, কিপটা ভাববে সবাই। দে
গিফটের জন্য না, এসব তোর শরীরটাও তো দেখতে হবে নাকি? এরকম হাফ হাফ খাইয়ে খাওয়াই ভালো।
ভাই, আলু সমোসা, চাটনি দিয়ে আলু সমোসা সেই লাগবে। ওই দেখ, তুই জামা কাপড় দোকানের সামনে যদি চাটনি খাস, সিঙ্গাড়া খাস, তাহলে দোকানদার এরকম তাড়িয়ে দিবে। দিদি, ডি মার্টটা বাইরের থেকে দেখলে মনে হয় যেন বন্ধ আছে, দেখ, কিন্তু ভিতরে একদম পুরো জ্যামে জ্যাম।
আ গিয়া হ্যাঁ একদম গেলে বুঝতে পারবে,
রবিবার দিন প্রচুর জ্যাম হয়, আজকে দেখা যাক কি হয়। কিন্তু আজকে ড্রেস আমরা মন চাইলেও ড্রেস দেখলে হবে না কিন্তু, ঠিক আছে?
আজ অতটা হবে না
প্রতিজ্ঞা কর।
ভাই, ওরকম বললে হবে
হ্যাঁ, ওরম বললে হবে না। এই দেখছিস তো, এই জন্য আমার ভাল লাগেনি তোর সঙ্গে আসতে।
এত
এ কি রে আফ্রিদি, আজকের
কিছু তো দিতে হবে।
আজকের এসব কি ব্যাপার আফ্রিদি? আফ্রিদি তুই সত্যি কথা বলতে তুই কি নিবি?
পঁয়তাল্লিশ টাকা
এত বড় একটা ইয়ে নিয়ে নিচ্ছিস হাতে।
অনেক কিছু আছে সংসারের জিনিস।
ঠিক আছে চ, আমি দেখবো। এই আমার কলগেট নিতে হবে, মনে করবি।
ম্যাঙ্গো
সব ঠিক আছে, কিন্তু এর ঘাড় কুঁচকে গেছে কেন এরকম?
এর মার পড়েছে, বহুত মার পড়েছে।
নিচে আমাদের কিছু পছন্দ হয়নি, তাই আমরা উপরে যাচ্ছি নাকি?
কিছু পছন্দ নাই, ভালো না।
এই শুরু হয়ে গেছে আজকে। চ, আজকে ড্রেস দেখার দরকার নেই, চ অন্যদিন আসবো। ওই একটা মেয়ে চশমা পরে কিরম করছে দেখ। আফ্রিদি, একটা মেয়ে চশমা, নতুন চশমা পরে কিরম করছে দেখ, চ দেখি চ তো।
ওই
ওই যে ওই দিকে মনে হয় আছে।
এ সব মেয়েদের চোখ।
হুম আহ নায়ক তো, হ্যাঁ একদম নায়ক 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 নায়ক।
নায়ক নায়ক নাকি? তাহলে রেখে দিই,
কেন?
নায়িকা নেই তো। এটা মেয়েদের জন্য, মেয়েদের মতো রং।
পরে দেখ দেখি,
হুম,
সেই দেখাচ্ছে ভাই,
নায়ক নায়ক ছাবড়ি ছাবড়ি পরবো।
পুরো নায়ক, একদম মানুষের মতো লাগে না। খোল তাড়াতাড়ি, একদম মানুষের মতো লাগে না।
কিরকম লাগছে তাহলে? বান্দর বান্দর। মালটা আবার যাচ্ছে, এই কখন আসবে তার কোনো ঠিক নেই। তুইও নিলি তাহলে?
হুম কিরম লাগবে?
সেই লাগবে, ভাল লাগবে। তাহলে কি আমাকেও নিতে হবে?
তুই একটা নিয়ে নে।
আচ্ছা যা ইচ্ছা তাই। তাহলে এইখানে দেখি দেখি, এইখানে দেখি,
কোনটা নিবি?
এটা বার কর দেখি, এইটা বার কর।
শার্ট নিবি?
হ্যাঁ, আমি শার্ট ফ্যান হয়ে গেছি। ওটা না গাইস,
এটা ও হো হো হো, চকলেট কালার, চকলেট না, ব্লু, নেভি নেভি ব্লু টাইপের।
সরি ব্রো। এইটা কেমন লাগবে? চকলেট না রে, গো গোবর। এটা হচ্ছে একদম কালো গোবর। টাকা দে ধর। নেভি ব্লু না, পুরো ব্ল্যাক। নেভি ব্লু এইটা, এটা ব্ল্যাক। ভালো লাগবে?
হ্যাঁ ভালো লাগবে।
আমার মা যদি জানতো না যে আমি সবসময় ব্ল্যাক পরি, মানে ভিডিও দেখতে পায় না বলে না আমাকে ধরে তো দিত।
হুম
এটা আমি ট্রায়ালে গিয়ে একটু ইয়ে করি, ঠিক আছে?
ট্রাই করে এসে যাও, চলো let's go.
চলো আয়। So guys এটাই লাগছে, জাস্ট দেখো ব্ল্যাক, শুধু ব্ল্যাকই কিনছি আমি। কমেন্ট করে জানিও তাহলে তোমরা কেমন লাগছে, ঠিক আছে? হ্যাঁ প্রীতি, ভালো লাগছে? সেই তো রে। এবার আমরা ঠিক জায়গায় আসছি নাকি?
হ্যাঁ যে জিনিসটা নেবো
যে জিনিসটা নেবো বলে বাই মিস্টেকলি জামা কেনা হয়ে গেছে। এই সোনার চামচ, ইয়া প্রীতি সোনার চামচ না, তুই সোনার চামচ লে।
এইটা নেই না, সোনার চামচ আমি কি করবো?
আরে বাবা সোনা, কারকে যদি তুমি গিফট করতে যাও এখান থেকে নিয়ে নিতে পারো, সুন্দর।
এখান থেকে নিয়েছিল, এখান থেকে নিয়েছিল ওই
হ্যাঁ গিফট। এখানে যা কলগেট শেষ করতে গেলে জয়েন্ট ফ্যামিলির দরকার বল, বড় বড় কলগেটে।
হুম এই দেবা
ও আমি তো একাই মানুষ।
এরকমই নেই। ও
ও অনেক বড়। আ ওই না, এই নেবো, ভিতরে বেশ লাল লাল হবে।
এটা কত?
দাম দেখ।
একশো ছত্রিশ টাকা।
হুম,
ভাইয়া এ কাঁ চলে গিয়া?
আরে মুততে চাইছে মনে হয়। এবার আমরা যাচ্ছি একটু চশমা দেখতে, হিরো লুকস করতে। হিরো লুকস, এই জিরো অবস্থায় আমরা হিরো লুকস করতে যাচ্ছি।
হাসির ব্যাপার গাইস, পুরো হাজার টাকা করে দাম, ঠিক আছে? একটা একটা চশমা দেখেছিলাম হাজার টাকা, বারোশো টাকা,
ভাই আমাদের রেঞ্জে নেই।
রেঞ্জের বাইরে। ম্যাজেস্টিকে যাবো, দেড়শো টাকা দিয়ে কিনে আনবো।
ভালো করে ক্যামেরাটা ধর।
চ, বেশি আর এ করে লাভ নেই, গরিবস, we are গরিবস। গাইস এই রাস্তা পার হওয়া খুব ভয় লাগে আমার, বিশাল ভয় লাগে এইটা।
না না ওই দিকটা আগে।
আর ওই ওপারে হচ্ছে ওই বিরিয়ানি দোকানে যাব, দেখ গাড়ি আসে, দেখ, চল চল।
Biryani, salad, chilli chicken, kebab,
biryani স্যালাডটা এমনিতেই দিবে।
kebab.
দেখে নাও এই যে লিস্ট,
মেনু দিতে পারবো, ওইসব লিস্ট আমি দেখবো না, মেনু দিতে পারবো
মেনু টেনু এখানে নেই। হ্যাঁ গরিব, এখানে হচ্ছে গরিব জায়গা, গরিবরা এসছে খেতে, ঠিক আছে, তাই তো?
না। মেনু
তুই তুই তো বড় লোকস। ছোটোখাটো দোকানের সুবিধা কি বলতো, এখান থেকে বসে হেঁকে দিবি, কোনো মেনু কার্ড ফাট লাগবে না, ঠিক আছে? এখান থেকে বসে হেঁকে দিবি, বলবি যে এই দুটো বিরিয়ানি দিয়ে দাও, দিয়ে দেবে, তাই তো?
ভাইয়া দো বিরিয়ানি।
এই তো মেনু কার্ড ফাট লাগে এখানে। ছোটোখাটো দোকানে দেয়ালে মেনু কার্ড থাকবে, জাস্ট হেঁকে বলে দিবি, কাজ হয়ে যাবে।
চশমার দাম এত ভাই, আর কোনোদিন যাবো না চশমার দোকানে।
কোনোদিন আর চশমা কিনতে যাবো না, একমাত্র যদি যাই ম্যাজেস্টিকে যাবো, বিরিয়ানি হালকা করে খেয়ে মনের দুঃখ মিটিয়ে চলে যাবো। আহ ক পিস চিকেন মেরে না দুটো দিচ্ছে, দেখ দেখেছি, এই দেখ দুটো যা দিচ্ছে।
তোমার এক পিস চিকেন, সত্যি বলছি এক।
স্যালাড লে, স্যালাড স্যালাডটা দে, ওটা সাম্বার, সাম্বার ফাম্বার লুবো নি আমি, শুধু ওই ইয়েটা দিবি, পেঁয়াজ দে। হ্যাঁ আহ সেই তো রে, চিকেন লেগ পিস, সেই মজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো গাইস কেমন লাগছে ভিডিওটা আছে কমেন্ট করে জানাও, ঠিক আছে?
হ্যাঁ, কমেন্ট করে জানিও।
বলছে না, দেখেছো, এই জন্য কেউ কমেন্ট করে না, এই লাইনে নতুন তো ওই জন্য, তাই তো?
হুম।
তো গাইস খাওয়া দাওয়া করে নেই, তারপরে আবার কথা হবে, ঠিক আছে? যদি কোনো কথা থাকে। কি গো ফলো করো।